প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে যান্ত্রিক যে গাড়িগুলো রয়েছে সেগুলো থেকে আপনি দেখবেন যে বিষাক্ত ধোঁয়া আমাদের ক্ষতি করছে। শুধু গাড়িই নয়, বিভিন্ন যান্ত্রিক যে মেশিন বা কলকারখানাগুলো রয়েছে সেখান থেকেও এই ধরনের ধোঁয়াগুলো নির্গত হয়। তো এখন কথা হচ্ছে, এই ধোঁয়া থেকে আমাদের মানুষের ক্ষতি হচ্ছে, এছাড়াও পরিবেশের ক্ষতি হচ্ছে। তো এখন এই ধোঁয়াটিকে আমরা যদি পরিশোধন করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো একটা উপায় এখান থেকে বের করতে পারি, যাতে আমাদের ক্ষতি না হয় এবং পরিবেশও দূষিত না হয়। তো এখন কথা হচ্ছে, আমরা প্রথমেই জানব যে এই ধোঁয়া থেকে আমাদের কি কি রোগগুলো হতে পারে। এই ধোঁয়া থেকে বিভিন্ন শ্বাসযন্ত্রের রোগ হতে পারে, এছাড়াও ক্যান্সার হতে পারে, অথবা বিভিন্ন অ্যালার্জিক যে সমস্যা সেগুলো সৃষ্টি হতে পারে এই বিষাক্ত ধোঁয়া থেকে। এখন কথা হচ্ছে যে এই ধোঁয়াগুলো আমরা কিভাবে পরিশোধন করতে পারি। তো ধোঁয়াগুলো পরিশোধন করতে হলে আগে আমাদের জানতে হবে এই ধোঁয়ার উপাদান কি। আমাদের সেই মূল উপাদানগুলো আগে জানতে হবে। তো সাধারণত যানবাহনের ধোঁয়া থেকে নির্গত যে উপাদানগুলো সেগুলো হচ্ছে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং কার্বন কণা। তো এখন এখানে আমরা বিশেষ একটি প্রক্রিয়াধীন অবস্থায় যদি এই ধোঁয়াকে প্রক্রিয়াকরণ করতে পারি তাহলে কিন্তু আমরা পরিবেশকে একটি সুন্দর দিক উপহার দিতে সক্ষম হব। তো এখন এখানে যে প্রক্রিয়াটি কাজ করবে, তাত্ত্বিক বিষয়টি হচ্ছে আমাদের ধোঁয়া থেকে এখন যে কার্বন মনোক্সাইড, নাইট্রোজেন অক্সাইড এবং কার্বন কণা নির্গত হচ্ছে, এগুলোকে আমরা কনভার্ট করে বা প্রক্রিয়াকরণ করে পরিবেশে শুধু অক্সিজেন নির্গত করব। সেক্ষেত্রে যখন পরিবেশে অক্সিজেন নির্গত হবে তখন পরিবেশ দূষিত হবে না, বা এই যে বায়ু সেটি দূষিত হবে না, বায়ু দূষণ রোধ হবে। তো এখন কিভাবে এটি করতে পারি? তো এটি করার জন্য আমাদের যে মূল প্রসেস সেটি হলো কার্বন মনোক্সাইডের যে আণবিক গঠন সেটি হচ্ছে একটি কার্বন এবং অক্সিজেন নিয়ে গঠিত, এবং নাইট্রোজেন অক্সাইড হচ্ছে একটি নাইট্রোজেন এবং দুটি অক্সিজেন নিয়ে গঠিত। তো এখানে আপনার যে মূল বিষয়টি হচ্ছে এমন একটি প্রক্রিয়া এখানে প্রক্রিয়াধীন করতে হবে যাতে ক্রিয়া বিক্রিয়ার মাধ্যমে কার্বন এবং অক্সিজেন, যেটি কার্বন মনোক্সাইড, সেটি কার্বন মনোক্সাইড থেকে অক্সিজেন আলাদা করবে এবং কার্বনকে আলাদা একটি প্রকোষ্ঠে নিয়ে যাবে, এবং অপরদিকে যে নাইট্রোজেন অক্সাইড সেখান থেকে নাইট্রোজেনকে একটি আলাদা প্রকোষ্ঠে নিয়ে যাবে এবং কার্বন কণাগুলোকেও আলাদা একটি প্রকোষ্ঠে নিয়ে যাবে। তো এখান থেকে মূল বিষয় হচ্ছে কার্বন আলাদা হবে এবং অক্সিজেন আলাদা হবে। তো আমরা এই তিনটি বিষয়কে সমন্বয় করে শুধু অক্সিজেনকে বায়ুতে নির্গত করব এবং যে কার্বন রয়েছে সেটি একটি প্রকোষ্ঠে বিশেষ প্রক্রিয়ায় রাখার ব্যবস্থা করতে হবে। তো এই বিষয়টি হয়তো সম্ভব হতে পারে। এই বিষয়টি সম্ভবকর করতে হলে সেক্ষেত্রে অনেক গবেষণার প্রয়োজন রয়েছে এবং <clears throat> যেহেতু এটি ক্রিয়া বিক্রিয়ার বিষয় রয়েছে, এখানে আরও অনেক দেখা যায় কোনো পদার্থ বা কোনো গ্যাসীয় পদার্থ এখানে ইনক্লুড করার প্রয়োজন হতে পারে। তো যাই হোক, এক্ষেত্রে প্রচুর গবেষণার প্রয়োজন এবং এই গবেষণার জন্য অর্থনৈতিক যে সহায়তা দরকার বা যে অর্থ প্রয়োজন সেটি কিন্তু স্বল্পোন্নত যে দেশগুলো সেগুলোর নেই বললেই চলে। তো এক্ষেত্রে এই পদক্ষেপগুলো যদি উন্নত দেশ যেগুলো রয়েছে বিশ্বের মধ্যে, তারা এই গবেষণা যদি করেন, তাহলে হয়তো একটা সময় এখান থেকে আপনারা কৃতকার্য হতে পারেন বা সাকসেস হওয়ার সম্ভাবনা রয়েছে। যেমন এই পদ্ধতিটা যদি আমরা কার্যকর করতে পারি, তাহলে যানবাহন থেকে নির্গত ধোঁয়ার পরিবর্তে নির্গত হবে অক্সিজেন এবং আমরা আলাদাভাবে কার্বনকে একটি প্রকোষ্ঠে সংরক্ষণ করতে সক্ষম হব এবং সেখান থেকে কার্বন পরবর্তীতে বের করে আমরা যে কোনো একটি স্থানে মাটির নিচে বা যে কোনো স্থানে সংরক্ষিত করে রাখতে পারবো। এক্ষেত্রে যে জিরো কার্বন নিঃসরণ প্রক্রিয়া, সেটিতেও কিন্তু ভূমিকা রাখবে বলে আমি মনে করি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ধারণা। তো এই ধারণাটি হয়তো বাস্তবায়ন সম্ভব হতে পারে। যদি সম্ভবকর করা যায়, তাহলে প্রকৃতি যে বায়ু দূষণ হচ্ছে প্রতিদিন বিভিন্ন যানবাহনের বা বিভিন্ন যন্ত্রের কারণে, সেগুলো থেকে আমরা হয়তো মুক্তি পেতে পারি। তো এ নিয়ে প্রয়োজন আসলে প্রচুর গবেষণা করার। তো এক্ষেত্রে অবশ্যই আমাদের এরকম অবস্থা নেই, আমরা স্বল্প উন্নত দেশের লোক, সেক্ষেত্রে এখানে যে অর্থনৈতিক লগ্নি প্রয়োজন সেটি অবশ্য আমাদের কিন্তু সম্ভব হয়ে ওঠে না। তো যাই হোক, যদি এটি ভবিষ্যতে কখনো কার্যকর হতে পারে গবেষণার মাধ্যমে, তাহলে হয়তো বিশ্ব যে কার্বনের মাধ্যমে যে বায়ু দূষিত হচ্ছে সেটি থেকে হয়তো ফিরে আসতে সক্ষম হবে। তো যাই হোক, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে।